জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই, প্রণাম জানাই জগৎ লক্ষ্মী শ্রী শ্রী বড়মার আতুল রাঙা চরণ আমাদের সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আনন্দিত জয় গুরু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা করি। আজকে আমি আলোচনা করে শোনাবো সুমিত্রা চৌধুরী মায়ের জীবনী নিয়ে। সুমিত্রা চৌধুরী মা খুবই অসুস্থ, আড়াই বছরের একটি ছোট্ট মেয়ে আছে। ডাক্তার কোনো রোগ ধরতে পারছে না। সুমিত্রা মায়ের শরীর দিন দিন খারাপ হয়ে চলছে। অবশেষে ধরা পড়ল ফুসফুস ছিদ্র হয়ে গেছে। অনেক ইঞ্জেকশন, অনেক ওষুধ খেতে হচ্ছিল। সুমিত্রা মায়ের স্বামী ও তার বাড়ির সকল গুরুজনেরা মিলে সিদ্ধান্ত নিল সুমিত্রা মাকে নিয়ে কলকাতায় বড় ডাক্তার দেখাতে যাবেন। যথাসময়ে সকলে মিলে কলকাতায় চলে এসেছেন ডাক্তার দেখাবার জন্য। ডাক্তারবাবু বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে বললেন। হঠাৎ মেঝ ভাসুর বললেন, আমরা চলো পুরীর মন্দিরে যাই, সেখানে শ্রী শ্রী দাদা এসেছেন সপরিবারে, তার কাছে গেলে তিনি কাউকে ফেরান না। যথাসময় সকলে মিলে পুরীর উদ্দেশ্য রওনা হলো, পুরীর মন্দিরের উদ্দেশ্য। সেই রাতেই সেখানে গিয়ে পরের দিন সকালবেলা শ্রী শ্রী দাদার প্রণাম ও দর্শন করবে বলে সুমিত্রা মা দাঁড়িয়ে আছে লাইনে। মনের মধ্যে একটা নূতন ধরনের আনন্দ হচ্ছিল। এদিকে সুমিত্রা মায়ের শাশুড়ি মা বললেন, শোনো বৌমা, আমরা কিন্তু তোমার সব রোগের কথা বলতে এসেছি, তুমি তোমার সব রোগের কথা শ্রী শ্রী দাদার শ্রীচরণে নিবেদন করবে। লাইনে দাঁড়িয়ে শ্রী শ্রী দাদাকে দীর্ঘক্ষণ দেখতে দেখতে মনে আসছিল, জ্ঞান হওয়ার পর থেকেই বারো বছর বয়সে দীক্ষা নিয়েছে। তারপর সুমিত্রা মা সামনে আসতে শ্রী শ্রী দাদা বললেন, এই মা, তুই কিছু বলবি? তার কথা শুনে মায়ের ভেতর থেকে ভাবনা চিন্তা ছাড়াই একটা কথা বেরিয়ে আসলো, আগে আমি স্বস্থানি নিতে চাই বর্তমান আচার্যদেবের কাছ থেকে। তিনি হেসে বললেন, খুব ভালো কথা, কাল নিবি? সুমিত্রা মা প্রণাম নিবেদন করে আস্তে আস্তে ভাবছিলেন, শাশুড়ি মা স্বামী কাউকে কিছু বলা হয়নি, কারোর সাথে আলোচনা না করেই সিদ্ধান্ত নিয়ে ফেললাম, কিভাবে বলবে। মনের এই ভাবনা চিন্তা নিয়ে মা তার স্বামীকে খুঁজতে বেরিয়েছে। এমন সময় তার স্বামী স্বামীকে পেয়ে বলতে যাবেন, সেই মুহূর্তে তার স্বামী বললেন, আমার একটা কথা বলার আছে, আমি আগামীকাল স্বস্থানি নেব বর্তমান আচার্যদেবের কাছ থেকে, শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করে এসেছি, তুমি কি করবে আমি জানি না। শুনে সুমিত্রা মা আশ্চর্য হয়ে আনন্দে বললে, আমিও নেব, আমিও শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করে এসেছি, কালকের আমিও স্বস্থানি নেব। মনে মনে ঠাকুরের কাছে বলছে, দয়াময় তোমার কত মহিমা। যথারীতি পরের দিন লাইনে দাঁড়িয়ে আছে সকালবেলা স্বস্থানি নেবার জন্য সুমিত্রা মা এবং তার স্বামী।
পেছনে দেখছে তার শাশুড়ি মাও লাইনে দাঁড়িয়েছে, সেও স্বস্থানি নেবে বলে। স্বস্থানি নেওয়া হয়ে গেল বর্তমান আচার্যদেবের কাছ থেকে। শাশুড়ি মা বললেন, এখন শ্রী দাদার কাছে চলো, তোমার রোগের কথা বলবে। শ্রী শ্রী দাদা বারান্দায় চৌকিতে বসে সবাইকে স্বস্থানি সম্পর্কে বোঝালেন, অবুঝ মনের দ্বন্দ্ব কাটিয়ে দিলেন। তারপর মা তার রোগের কথা বলল। ডাক্তার বলছে ফুসফুসে ছিদ্র হয়ে গেছে বলতেই তিনি বললেন, তুই আর কোনো ওষুধ খাবি না, ডাক্তার তোকে নানান ওষুধ দিয়ে সর্বনাশ করে ফেলবে। শোন, তুই ছোটবেলায় গুঁতো খেয়েছিলি, কিল খেয়েছিলি, কি মনে পড়ছে? মা অবাক হয়ে কিছুক্ষণ চুপ থেকে মনে পড়ল, আট ন বছর বয়সে জানালার কোনায় পিঠে গুঁতো খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছিল। বাড়ির বড়রা কেউ জানতে পারেনি। আরেকবার খেলতে খেলতে বড় দিদি পিঠে একটা কিল দিয়েছিল, দম বন্ধ হয়ে অজ্ঞান হয়ে গেছিল, খুব ব্যথা পাচ্ছিল, তাও বাড়ির বাবা মা কেউ জানতে পারেনি। তখন তিনি বললেন, আমি তোকে একটা মালিশের জন্য তেল বলে দিচ্ছি, তুই তা লাগিয়ে ঈষৎ উষ্ণ জলে স্নান করবি, ভালো হয়ে যাবে বলে বললেন। আর কি রোগ আছে তোর বলতো? মাটি বলল, আমার আর কোনো রোগ নেই। শ্রী শ্রী দাদা বললেন, চিন্তা করে দেখ। মায়ের মনের মধ্যে আর কিছুই আসছিল না তখন। তখন শ্রী শ্রী দাদা বললেন, কেন রে, তোর পালসের কষ্ট আছে না? তোর পালসে কষ্ট হয় না? তখন সুমিত্রা মা বলল, হ্যাঁ আছে তো, কষ্ট হয় তো। তখন সুমিত্রা মা বলল, মনে মনে ভাবল, দয়াময় আমি কোথায় এসেছি কে যে যে কথা বাবা মা জানে না সে কথা তিনি অন্তর্যামী হয়ে সব বলে দিচ্ছেন, না বলা কথা সব জানেন। তিনি সুমিত্রা মাকে কলকাতার হালি শহরে ডাক্তার দীনেশ সেন দীনেশ হালদারদার কাছে পাঠার পাঠাবার ব্যবস্থা করলেন এবং তিনি বললেন, তোর বাবার মতোই ভয় পাবি না, ভালো হয়ে যাবে। একটা চিঠি লিখে ডাক্তারবাবুর কাছে সুমিত্রা মাকে পাঠালেন। সব তিনি কাটিয়ে দিলেন। তার দয়ায় সুমিত্রা চৌধুরী মা সম্পূর্ণ সুস্থ হয়েছিল। জয়।